বুঝলি বন্ধু জীবনে সফল হওয়াটা খুব জরুরি কারণ সবসময় দেখলাম পরিবারের মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবার কাছে সফল না হইলে কোনো দাম সব সবসময় দেখলাম কি যখনই পকেট পথে টেকা হইলো যখনই পরিস্থিতি খুব ভালো হইলো তখনই মনে করছে সব মানুষ আপন বানাইলো সব মানুষের কাছে ভালো আছিলাম কিন্তু যেই দেখলাম পকেটটা শূন্য প্রতিষ্ঠিত হইতে পারলাম না নিজের এখনো সাকসেস হইতে পারলাম না সব জায়গা যখন ব্যর্থ দেখলাম সেই মুহূর্তে দেখলাম যে পরিবারের মানুষ থেকে শুরু ভাই ব্রাদার বন্ধু বান্ধব সব মানুষই সবার কাছে আমি কর তোর যখন এই পরিস্থিতিটা তোমরা তুই করবি যখন তুই দেখবি যে তোর ফ্যামিলির কাছে তোর বন্ধু বান্ধব বলো আত্মীয় স্বজন বলো সবার কাছেই পর হয়ে যাবি তুই যখন এটা দেখবি তখন বুঝবি পেন কি জিনিস মনে কর ভাই সফল না হইতে পারলে দাম নাই। আর পুরুষ মানুষ তো পুরুষ মানুষের আর যদি মনে রাখে যে একটা পুরুষ যদি সফল না হইতে পারে তার কথা জায়গা কইলাম এই পুরুষ কোনোদিন কোনো মানুষের ভালোবাসা পাইবো না কোনো মানুষের কাছে প্রিয় মানুষ হইতে পারবোনা না জানো কেন কেন জানো কারণ পুরুষের টাকা নাই পুরুষের টেকা পাইব পুরুষের শখ হইব শখের নারীর কথা তাই না ওই নারী ভালোবাসে শখের নারীর খালি মনে রাখবি একটা সময় পর দেখবি আজকে তোরা যেই মানুষকে সব কিছু করতে রাজি এই কথাটা যে কয় না একটা সময়ের পর গিয়ে দেখবি তোর এই মানে এই সেম কথাটা অন্য একটা মানুষকে কইব কেন জানো সময়ের পরিবর্তনে তোর সময় যদি আজকে খারাপটা হয় বা এখন তোর সময় খারাপ না তুই এক তোর শখের না অন্য মানুষও এই কথাটা কইতাস অবশ্য তুই যদি সব হইতি তরে ছাড়া অন্য কোনো জায়গায় সে নজরে দিত না ঠিক তেমনি পরিবারের কথা কবি পরিবারের মানুষগুলোর কাছেও একসময় এক সময় খুব কত সুন্দর আছিলি তুই একসময় তারা তার কথা ভালো জানতো এখন দেখলে তোর মন খারাপ হয়ে যায় কেন জানো কারণ তার পকেটে টাকা নাই তুই ভালো কাজ করছ না ভালো জব করছ না তার ক্যারিয়ার উন্নত না আত্মীয় স্বজন যাবি আরে সিল তো বেকার ছেলে এটা করো ওইটা করে খালি ঘুরা ঘুরা বেড়ায় কোনো কাজ কাম নাই সব জায়গায় বেকার পুরুষের সৌন্দর্য পুরুষের টাকায় পুরুষের চাকরিতে পুরুষের সাফল্যতা এছাড়া পুরুষের কোথাও কোনো দাম নাই পুরুষ একমাত্র এই জায়গায় জিততে পারে পুরুষ যেই পুরুষ মনে করছে একবার সব কিছু সমাধান করবো মনে কর সব কিছু তা পুরুষের বলতে খালি টাকা পুরুষের সব সাফল্যই এইটাই টাকাই টাকা যখন পুরুষের হইব আর সব কিছু হইব বিশ্বাস কর্ম কথাটা মিলাই আজকে এই পরিস্থিতিতে তুই বসেছিস আমি বসেছিস ঠিক এমনি আমার মতো হাজার ও পোলা পোলাভাইন এগুলা